চলো পুজোটা আগে মানে ঠাকুরের মুখটা আগে দেখে নাও, তারপরে তোমাদের সব কথা বলছি। ঠাকুরের মুখটা খালি দেখো আর ঠাকুরটা দেখো, এত সুন্দর হয়েছে না। তিনটে প্রাইজ পেয়েছে এবছর এই প্যান্ডেলের। হচ্ছে যে এই প্যান্ডেলটার জন্য, মানে সুন্দর থিমের জন্য আর এই ঠাকুরটার জন্য তিনটেই মানে প্রাইজ পেয়েছে। আর এইটা হচ্ছে পুরো সবুজের, সবুজ অরণ্য, গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, এরকম একটা থিম করেছে। আর এটা কিন্তু একুশের পল্লী, আমাদের এখানে এই পুজোটার থিমটা হয়েছে। তোমরা সবাই দেখতে এসো, দারুণ হয়েছে। আর মনটা ছুঁয়ে যাওয়ার মতো, ভেতরে না মনে হবে যেন একটা সুন্দর তুমি তোমরা মানে সবুজে ঘেরা একটা জঙ্গলের মধ্যে ঢুকেছো। আর সব থেকে মানে এগুলো কিন্তু কিছু কিছু গাছ এখানে সত্যিকারের আছে। আর দেখো ছোট ছোট টিয়া পাখি। আর এটা এইটা দেখতেই পাচ্ছ সবুজ বাঁচানোর লড়াই, এইটা একটা থিমটা হয়েছিল, এই যে গাছ কাটছে, মানে এত সুন্দর থিমটা ওরা করেছে আমার একদম বাড়ির সামনেই। ঠিক আছে, আমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেছি কিভাবে ওরা করছে। তো আজকে তোমাদের সাথে এই ভিডিওটা আমরা আমি শেয়ার করলাম, এই যে লেখাই আছে। আর এটা হচ্ছে ছেচল্লিশতম এই পুজোটা উপলক্ষে এই থিমটা করা হয়েছে। তো এইটা মানে আমাদের গর্ব, ঠিক আছে, যে এত সুন্দর আমার বাড়ির সামনে এত সুন্দর একটা থিম করেছে। আর দেখেছো রাস্তাটা, মানে বাইরেটাও কি সুন্দর সাজিয়েছে, একটা শিবলিঙ্গ আছে, খুব।